এটা হইছে ট্রাম্প, এটা হইছে বাইরে থেকে আসা বিড়াল। ওই প্রথম বাসায় আসতো, ওরে খাওয়া দাওয়া দিতাম, ওর মাধ্যমেই আসলে বিড়ালের প্রতি ভালোবাসা জন্মানো। কিন্তু সে এত বেশি অ্যাগ্রেসিভ, সে মহল্লার মাস্তান বলা যায়। সে সব বিড়াল মাইরা মানে তক্তা বানাই দেয় আর কি, এর টাইপের অবস্থা। আর এই হইছে, সবাই তারে ভয় পায় তারে। আর এই হইছে আমার টুথলেস, এরপরে হইছে টুথলেসটা আনা হইছে বাসায়। হ্যাঁ, যাই হোক, সে এখন আসছে, সে আসে, খায় এবং চলে যায়। তার সাথে খাওয়া পর্যন্ত সম্পর্ক, খাবার না দেওয়া পর্যন্ত হয়েছে পায়ে পায়ে ঘুরবে। খাবার দেওয়ার পরে পেট ভরে গেলে সে আর কাউরে চেনে না, আস্তে করে পুরো শাহেনশার মতো চলে যায়। এখন ঘুরতেছে পায়ে পায়ে, এই যেই দিকে যাই এইদিকে সে। তার আবার ভাবসাব সব খানদানি, সে আবার মাছ ছাড়া কিছু খাবে না, এবং তারে মাছ সুন্দর মতো দিলে সে এটাতে এটাতে খাবে না। সে ওই বাটিতে দিলে সেইটা নিচে নামাইয়া তারপরে জায়গা নষ্ট করে তারপরে খাবে। হ্যাঁ, সে আবার সেদ্ধ মাছ, কাঁচা মাছ, কাঁচা মাংস এগুলো ছাড়া কিছু খাবে না। হ্যাঁ, তারে যদি মাছ দিয়ে ভাত মেখে দেওয়া হয় সে ওর দিক ফিরেও তাকাবে না, আস্তে করে চলে যাবে। বিষয়টা এরকম যে তোর ভাত তুই খা, আমার খাওয়ার দরকার নাই। যাই হোক, খাওয়া শেষ হয়ে গেলে কিছুক্ষণ সে পায়ে পায়ে ঘুরবে আরও কিছু খাওয়ার জন্য। তারে আসলে যত দিবেন ততই খাবে, এর খাওয়ার কোনো শেষ নাই। আর এর সমস্ত ঘর মাখামাখি করে খাবে। এটা কোনোভাবেই আর সভ্য বানাইতে পারলাম না। সে এত বেশি অ্যাগ্রেসিভ যে তাকে আসলে আদর করাও সম্ভব না, তাকে কোনো কিছু বোঝানো সম্ভব, ইনফ্যাক্ট তাকে টাচ করাই সম্ভব না। আর যেহেতু বাইরে বাইরে থাকা, সুতরাং ওই জিনিসটা বুঝেও না। তবে কিছুদিন ঘরের মধ্যে থাকার পরে, মানে প্রথম দিকে যখন আসতো খাবার দিতাম, ঘরে থাকতো, সোফার উপরে থাকতো, তো তখন কিছুটা আদর বুঝতেছিল। কিন্তু পরে আমাকে বাইট করছে, আমার হাজব্যান্ডকে বাইট করছে। এই এরপরে হচ্ছে টুথলেসকে যখন নিয়ে আসা হয়েছে তখন সে এত বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে টুথলেসের উপরে যে বাধ্য হয়ে তাকে আসলে আমাদেরকে খাবার দেওয়া ছাড়া তাকে বাসায় রাখাটা রিস্ক হয়ে গেছে টুথলেসের জন্য। প্রথম প্রথম নিজেরাই বের করে দিতাম খাওয়ার পরে, এখন সে আসে, খায়, নিজেই চলে যায়। মাঝখানে হচ্ছে টুথলেসের জন্য লিটার নিয়ে আসার পরে সে লিটারে পটি করে তারপর বাইরে যেত। নর্মালি সে কিন্তু খাওয়ার পরে চলে যায়, কিন্তু টুথলেসের জন্য যে লিটার নিয়ে আসলাম সে লিটারে পটি করে তারপর বাইরে যেত, যার কারণে টুথলেস আর ওই লিটার ইউজ করতো না। এখন সিল করে দিলাম, এরপর থেকে সে আসে, খায়, চলে যায়।